আল্লাহ তাআলা বলছে, বান্দা একদিন এই পৃথিবীও ধ্বংস হয়ে যাবে, এই সুন্দর সাজানো দুনিয়া আমি রাখবো না। একটা কথা আল্লাহ তাআলা একবার বলে নাই, বারবার বলছে। কতভাবে যে বলছে বিশ্বাস করেন, আমি যদি একটা একটা আয়াত বলতে পারতাম, কতভাবে আল্লাহ তাআলা এই কথাইটা বলছে, রে বান্দা আমি রাখবো না, রাখবো না, দুনিয়া রাখবো না। ইজা সামাউন ফাতারাত, ইজা সামাউন শাক্কাত, ইজা শামসু কুব্বিরাত, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, ইজা ওয়াকাতিল ওয়াকিআ, হাল আতাকা হাদিসুল গাশিয়া, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আল কারিআতু মাল কারিআ, আল হাক্কাতু মাল হাক্কা, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। বান্দা আমি রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো। আল কারিআতু মাল কারিআ। আল্লাহ তাআলা বলেন একদিন একটা বিকট ধ্বনি হবে, এমন বিকট ভয়ানক আওয়াজ আর কেউ কোনোদিন শুনে নাই। মাল কারিআ, বলো তো সেই বিকট আওয়াজটা কি? ওমা আদরাকা মাল কারিআ। আল্লাহ নবীকে বলছে, বন্ধু আপনি কি জানেন সেই বিকট ধ্বনিটা কি? আল্লাহ তাআলা বলেন সেই ধ্বনিটাই হলো কেয়ামতের ধ্বনি। ইসরাফিল ফুঁ দিবে আর আমি আল্লাহ তাআলা এই গোটা কায়নাত একসাথে ভাঙতে থাকবো, ভেঙে চুরে ফেলবো। তখন কি আওয়াজ হবে? আচ্ছা বাপ, একটা 10তলা বিল্ডিং যদি মাইন দিয়া বোমা দিয়া উড়াইয়া দেয়, কি পরিমাণ আওয়াজ হয়? একটা ডিস্ট্রিক্ট ট্রাক, এই যে রাস্তার ট্রাক, লরি, এগুলোর চাক্কা বড় বড়, এই ডিস্ট্রিক্টের চাক্কা যদি ব্রাস্ট হয় কি পরিমাণ আওয়াজ হয়? 1 কিলো পরিমাণ চাইতে শোনা যায়, বোঝা যায় এটা ডিস্ট্রিক্ট চাক্কা ফুটছে। একটা ডিস্ট্রিক্ট ট্রাকের আওয়াজ এমন। একটা বিল্ডিং ভাঙলে কি পরিমাণ আওয়াজ হয়? ঢাকা শহরের সবগুলো বিল্ডিং যদি একসাথে ভাঙ্গা পড়ে আওয়াজটা কেমন হবে চাচা? বিকট কি আওয়াজ হবে। হিমালয় পর্বতটা যদি ভেঙে পড়ে যায়, চুরচুর হয়ে যায়, কেমন হবে? তো আল্লাহ তাআলা বলেন, বান্দা এবার ভাবো তো, 7 আসমান আমি আল্লাহ একসাথে ভাঙ্গা ফেলবো, আওয়াজটা কেমন হবে? ইজাস সামাউন ফাতারাত, আসমান ভেঙে ভেঙে পড়বে, চুর চুর হয়ে পড়বে, কাচের মতো ভাঙতে থাকবে।
ইদাল কাওয়াকিবুন তাসারাত, কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে। মনে করেন এই লাইটগুলো সব একটা একটা করে ভাঙতেছে, কেমন হবে? এই লাইটগুলো, এখানের এই ছোট্ট প্যান্ডেলের এই লাইটগুলো যদি ভাঙতে থাকে, বলো না বন্ধু, যদি এই স্টেজ এখন ভাঙতে থাকে, তেরফালগুলো ছিঁড়তে থাকে, বাঁশের খুঁটিগুলো যদি পড়তে থাকে, আর এইটুকু জায়গায় তখন আমাদের চিৎকার চেঁচামেচি কি পরিমাণ হবে? হ্যাঁ, এবার বলেন বন্ধু, আসমান ভেঙে পড়বে, তারকা ভেঙে পড়বে। অজুমি আশামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে। ফাইদা বারিকাল বাসার, মানুষগুলোর চোখে ধাঁধা লাইগা যাবে। আল্লাহ বলছে ধাঁধা লাইগা যাবে, ভেবা চেকা খাইয়া যাবে। মানুষগুলো চিৎকার করে বলবে, হায় হায় বন্ধু, আসমান ভেঙে যায়, জমিন ভেঙে যায়, পাহাড়গুলো উড়ে যায়, সাগর নদী শুকায় যায়, কি পরিমাণ হাহাকার পড়বে। ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ বলেন, যে মা কোলের বাচ্চাকে দুধ পান করাইতেছিল, ইসরাফিল ফু দিলে জমিনের এই ভাঙচুর যখন শুরু হবে, পৃথিবীতে যখন ভূমিকম্প হবে, আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন বন্ধু, মা তার আপন কোলের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে। ওতাদাউ কুল্লু দাতি হামলিন হামলাহা, যে মায়ের পেটে গর্ভবতী নারী সন্তান পেটে 9 মাসের 10 মাসের, মা এইভাবে চিৎকার দিয়ে দৌড় শুরু করবে, গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে। আল্লাহর কসম, এটা কোরআনের আয়াত। আল্লাহ আমাকে মাফ করে দেয়। আখলাক শিখেন, আখলাক শিখেন। পরের বছর আর দাওয়াত দিয়ে না, কিন্তু এবছর শুনলাম, বুঝেন না কথাটা? পরের বছরের চিন্তা বাদ, এবারে শুনে। শহীদ ভাই তো ওইখানে বইয়া কয় সামনের বছরের কথা। আমি বলি, আর এই বছর ওয়াজে হইছে না, হে সামনের বছর লইয়া হের ব্যস্ততা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই, বুঝতে শিখি আমরা, আখলাক বড় সম্পদ। আল্লাহ তাআলা বলছে, বান্দা লিনাবলুয়াহুম, পরীক্ষা করার জন্য বানাইছি, এমনি এমনি বানাই নাই বান্দা, তুমি জানো না বান্দা, তোমারে বানাইতে আমার লম্বা সময় লাগছে। 10 মাস না, না 10 মাস না, 10 বছর না, কত লম্বা সময় দুনিয়া আল্লাহ আমাকে বানাইতে লাগছে, এক আল্লাহ ছাড়া কেউ জানে। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলে, বান্দা তুমি জানো না, যুগের পর যুগ আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টির পিছনে ব্যয় করেছি, কিন্তু তুমি উল্লেখ করার মতো কোনো বস্তু ছিলে না। পৃথিবীর কোনোখানে তোমার নাম নিশানা, কোনো আদমশুমারি, কোনো অফিসে, কোনো আদালতে, কোনো কম্পিউটারে, কোনো গুগলে কোথাও সার্চ দিলে তোমার নাম ঠিকানা পাইতা না। এমন লম্বা সময় আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, আর সেই মাটিটা আমি কতদিন তোমার জন্য এই পৃথিবীতে তোমার সৃষ্টির উপাদান যেই মাটিতে, সেটা কতদিন আমি জমিনে রাখছি এই কায়নাতের কেউ জানে না, আমি শুধু জানি। কথা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম কিসের থেকে সৃষ্টি করছেন? তো সেই মাটিটা কোন দিন থেকে? রবিবার থেকে নাকি? তো তাইলে ভাবেন মাটিটা কতদিন থেকে, এই জমিনের এই যে মাটি, এটা যে কত বছর থেকে? 30 বছর, 300 বছর, আমরা জানি কেউ? 3000 বছর আমরা জানি কেউ? আল্লাহই ভালো জানে। তাহলে মাটির উপাদান থেকে আল্লাহ তাআলা বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন, মাটি থেকে। সেই মাটি আল্লাহ বলে, বান্দা কতদিন আমি জমিনে সংরক্ষণ করছি তোমারে বানাবো বলে, তুমি জানতে না, আমি জানতাম, আমি জানতাম। একদিন আমি সেই মাটি থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার উৎপাদন করেছি, সেই খাবারের কণিকার ভিতরে তুমি ছিলা। সেখান থেকে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা বক্ষণ করছে, তোমার বাবা খাইছে। সেখান থেকে আমি আল্লাহ তাআলা তোমার বাবার বীর্য তৈরি করছি, সেখানে তুমি ছিলা। সেখান থেকে নির্দিষ্ট একদিন বাবা মায়ের মিলনে উভয়ের বীর্য আমি একত্রিত করে মায়ের জরায়ুতে আমি স্থাপন করেছি, সেখানে তুমি ছিলা। সেখান থেকে এই এক ফোঁটা বীর্যের উপরে আমি আবার 10টা মাস 9টা মাস আবার কাজ করছি। এটারে জমাট রক্ত বানাইলাম, জমাট রক্তটাকে গোশতের টুকরা বানাইলাম, গোশতের টুকরাটাকে হাড্ডির একটা খাঁচা বানাইলাম, হাড্ডির খাঁচাটাকে গোশতের নাক চোখ দিয়া, হাত পা আঙ্গুল সব কিছু দিয়া শরীরটা আমি সাজাইলাম। এরপরে রূহ ফুঁকে দিয়ে একদিন মায়ের পেট থেকে এই পৃথিবীর আলো বাতাস দেখাইলাম। সুবহানাল্লাহ। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। নাম নিশানাবিহীন, পরিচয় নাম ধাম বিহীন বান্দা, যুগের পর যুগ তুমি ছিলা, আমি তোমাকে ধীরে ধীরে প্রসেসিং করে এই পৃথিবীর মধ্যে এনেছি, তুমি এমনি ভুলে গেলে আমারে।
এমনি ভুলে গেলা? হায় হায় বান্দা, এত বড় নাফরমান কেমনে হইল? একটা বারও জিজ্ঞেস করলা না আমারে আল্লাহ আপনি কেন বানাইলেন? ওয়া নুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন মায়ের জরায়ুতে আমি আমার ইচ্ছা মতো, আমার পছন্দ মতো একটি নির্দিষ্ট সময় আমি আল্লাহ তাআলা মানব সন্তানকে রেখেছি। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর আমি আল্লাহ একদিন তোমাকে একটা শিশু, তিফল, তিফল মানে শিশু, শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করেছি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর ধীরে ধীরে ওই দুর্বল বাচ্চা শরীরটার মধ্যে শক্তি মজবুত করতে থাকছি। হ্যাঁ, আস্তে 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 আগাইতে থাকছ। এরই মধ্যে অমিনকুম মান ইউতাওয়াফা, এই শক্তি হইতে হইতে কিশোর তরুণ যৌবন থাকতে থাকতে অনেককে মৃত্যু দিয়ে দিছি, আর অনেককে এই নিতে নিতে আবার কিছুদিন ছিল শক্তি, আবার দুর্বল করতে করতে অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর, একটা সময় কাউকে কাউকে একেবারে বৃদ্ধ দুর্বল অক্ষম বয়স বানায়। আল্লাহ তাআলা বলে সবটা আমি করেছি বান্দা, আমি করেছি, পুরাটা কার্যক্রম আমি করেছি। তুমি ভেবে দেখো। আচ্ছা আপনারাই ভাবেন না ছেলেরা ভাই, তোমরাই ভাবো ভাই, ছোটবেলার যে কোলের বাচ্চা, ওই যে পিচ্ছি পিচ্ছি হাত আছিল, ছোট ছোট দুর্বল, নিশ্চয়ই এখন যাদের 16 বৎসরের হাত, এগুলো তো আগের ঠিক খুললেই তো নতুন ডি লাগাইছে, ঠিক না? আল্লাহ। এখন যারা বুড়ো হয়ে গেলেন চাচা, আপনার যে জোয়ান কালে যে শক্তিশালী হাত ছিল, এটি খুলে লাগছে না? না, এটাই, এটা সেই বাচ্চাকালের হাত, এটাই আজ যৌবনকালের হাত ছিল, আজকে সেটাই বৃদ্ধকালের হাত হয়েছে। আল্লাহ তাআলা বলেন একই অঙ্গে এই বৈচিত্র্যময় কাজটা আমি করেছি, তো তুমি আমারে ভুলে গেলা কেন? একটা বার ভাবলা না, হায় আমি তো এক দুর্বল বাচ্চা ছিলাম, আমি তো সবল হইলাম, আজ আমি আবার দুর্বল হইলাম। হায় হায়, আমার ইচ্ছা ছাড়া, আমার সিদ্ধান্ত ছাড়া, আমার পরিকল্পনা ছাড়া কে আমারে দুর্বল করে দিল? আমি ছিলাম তো সবল, আমি তো চোখে পরিষ্কার দেখতাম বন্ধু, এখন আমি চশমা ছাড়া ছোট লেখা দেখি না, আমি কোমরে কোনোদিন ব্যথা অনুভব করি নাই, এখন আমি সারাদিন কোমরে ব্যথা পাই, আমি কোনোদিন গলায় ব্যথা বুঝি নাই, ঠান্ডা কি জিনিস আমি বুঝি নাই, আমি প্রচণ্ড শীতের মধ্যেও ঠান্ডা বোতল আপনার 7 আপ কোক এরকম ওয়াজে ঠান্ডার মধ্যেও ওয়াজ শেষ করে আস্তা বোতল ফ্রিজের আমি একসময় খাইতাম, সেই আমি প্রচণ্ড রৌদ্রের মধ্যে গরমের মধ্যেও ঠান্ডা কিছু এখন আর খাই না, আমার গলা আটকায়া যায়। কে আমার এমন দুর্বল বানায় দিল? আমি তো চাই নাই বাপ, আমি তো চাই নাই।